Good morning, welcome back to my channel. আজকে হচ্ছে ফ্রাইডে আর থার্ড জানুয়ারি। বসে গেছে, একটু পরে আমি যা করতে। প্রচণ্ড ঠান্ডা, ছাদে গেছিলাম, হাওয়া দিচ্ছে মারাত্মক রকম, মনে হচ্ছে জমে যাব। তো চলো চাটা করে নিই, তারপরে হেয়ার ওয়াশ করে আসি, তারপরে দেখছি কি ব্রেকফাস্ট করা যায়। খানা মনে হচ্ছে হ্যাং হয়ে গেছে, চুলটা এবার ড্রাই করতে হবে। নিচে গিয়েছিলাম, পুজো করে এলাম। আর সকালে একটু আলু ভাজা করবো মুড়ি খাওয়ার জন্য, সেই আলু টালুও কেটে ভিজিয়ে টিজিয়ে রেখে দিলাম। এখানে প্রচুর হাওয়াও আসছে, ঘোঁচু এখনও ঘুমোচ্ছে। দেন আলু টালু ভাজা বসাবো সবে নটা দশ বাজে, এমন কিছু বেলা হয়নি। বসিয়ে দিয়ে এটা ভেজে নিচ্ছি, এটা হয়ে গেলে খেয়ে এসে বা হেয়ার ড্রাই করে খেতে যাব। একটু বেরোবো, ও আর আমিই বেরোবো। আসলে তখন দুটো কানেই রেডি হয়নি, মানে ওই পেছনটা ওরা প্রথমে গুজির জায়গায় প্যাঁচ, মানে প্যাঁচের জায়গায় গুজি করে দিয়েছিল, তো গুজি কোনো মাই পরতে পারবে না, তো সেই জন্য ওটাকে আবার প্যাঁচ করতে দেওয়া হয়। তো বলি যেহেতু আমি শ্বশুরবাড়িতে যাবো, একটা ফিক্সড ডেট রয়েছে আমার যাবার, তো সেই জন্য মায়েরটা নিয়ে এসেছিলাম তখন, শাশুড়ি মায়েরটা। আর আমার মায়েরটা যেহেতু জন্মদিনে দেবো, আমার মায়ের জন্মদিন কুড়ি তারিখ, তো মায়েরটা বলেছিলাম তুমি আস্তে ধীরে করো, অসুবিধা নেই। তো ওই জন্য আজকে যাবো মায়ের কানেরটা আনতে, একেবারে দেখাবো জন্মদিনের দিনই তোমাদেরকেও আর মাকেও। তো চলো এখন ও আর আমি একটু বেরোবো ফ্রেশ হয়ে, এখন ছটা মতো বাজে, এসে তারপরে মাহিকে পড়াতে বসাবো। আমি না থাকলে তো ওর ভালোই, কেননা আন্টিও দুদিন ছুটি নিয়েছে, ও একটু গেছে এক জায়গায়, আর আমি এখন থাকছি না, আমাকে বলছে লেট করে এসো, লেট করে এসো। তো যাই হোক, ও আর আমি বেরোই, আর এসে ওকে পড়াতেও হবে, কেননা ওদের টু ডিজিটের এডিশনও দেখি দিয়ে দিয়েছে আজকে, তো সেগুলো সব করাতে হবে হোমওয়ার্ক, সেগুলো করিয়ে টরিয়ে রাতে আজকে একটু সেদ্ধ ভাত করবো। তো চলো এখন যাই, রেডি সেডি হই, ও বেরোক, তারপরে আমি একটু ফ্রেশ হয়ে রেডি হবো। এটা হচ্ছে মাহির first greetings card from her মা। তো এটাকে এখন আমি লিখবো, কালকে ওর পাপা এনে দিয়েছে, বড় পাড়া পাইনি, মানে বারবি সেটের, ওর বারবিটা পছন্দ বা ইউনিকর্ন, কোনোটারই খুব একটা বড় ছিল না, তো ছোট্টই একটা এনে দিয়েছে। তো চলো এটা লিখে রেখে ওকে দেবো ঘুম থেকে উঠলে। তো অনেকক্ষণ, এখন বাজে আটটা মতো, আমি একটু যোগা করলাম, করে নিচে গেলাম, রান্নাবান্না কমপ্লিট, লেবু জল খেয়ে নিলাম, খেয়ে এখন ওপরে এসেছি, একটু পরে যাব স্নানে। তো বাবার আজকে ছুটি আছে, রান্নাবান্নার অতটাও চাপ ছিল না। তো চলো ওদেরকেও তুলে দেবো, তোমাদের দাদাভাই বেরোবে, মেয়েকেও তুলবো, পড়তে বসাবো আজকে একটু বেলার দিকে। তো চলো দেখতে থাকো, আজকে হচ্ছে স্যাটারডে, একটু পরে আবার মাছ টাছ ধরারও একটা ব্যাপার আছে, স্নান টান করে আসি, পুজো দিই, তারপর দেখছি। চা বসিয়ে দিয়েছি, চা করে পামটা ভরুক, দিয়ে যাবো স্নানে। এখানে দেখো আমি একটা লঙ্কা রেখেছিলাম, এমনি কাঁচা লঙ্কা, সেটা কিন্তু আস্তে আস্তে শুকনো লঙ্কা হয়ে যাচ্ছে অর্গ্যানিক ওয়েতে।
এখনও বিছানা পরিষ্কার করা হয়নি। তোমাদের দাদা ভাইয়ের খাবারটা চট করে রেডি করে দিলাম, তো বেরিয়ে যাবে এবং অনেক জায়গায় যাবে যেহেতু ফিরতে অনেকটা দেরি হবে। শীতের মধ্যে ওই আড়াইটা তিনটের সময় ভাত খেলে না খুব অসুবিধা হয়। তাহলে ভাত খেয়ে যাও, এসে দেখা যাবে। তো চলো ফোনটাকে চার্জে বসিয়ে বিছানাটা ক্লিন করে নিই। এখন একটু ভোলা মাছ করবো আমাদের। তোমাদের দাদাভাই তো খায় না এমনিতেও, আর ও তো এমনিতেও খেয়েই বেরিয়েছে। তো পোয়া ভোলা নাকি বলে, বাবা নিয়ে এসছে, ওই আজকের জন্য করবো। আর কালকে খিচুড়ি হবে, মাছের কোনো ঝামেলা নাই। তো চলো রান্না বান্নাগুলো করে নিই, করে নিয়ে তারপরে একেবারে ড্রেস ট্রেস ছেড়ে বসবো। সমস্ত কিছু করে এই ড্রেস ট্রেস চেঞ্জ করলাম। এই নাইটিটা পুরী থেকে নিয়েছিলাম, নতুনই আছে, পরা হয়নি। দেখো আজকে পরতে গিয়ে দেখছি এটা কোনো কারণে সেলাইটা খুলে গেছে, করতে হবে। তো পেঁপে এনে রেখেছিলো তোমাদের দাদাভাই, সেটাও কেটে কুটে রেখে দিলাম, কারণ ওই বিকেলবেলা উঠে তখন আর ইচ্ছে করে না পেঁপে কাটি। তো কেটে কুটে একেবারে মায়েদের জন্য নিচে দিয়ে আসবো, আমাদেরটা ওপরে থাকবে, যখন যে খাবে খেয়ে নেবে। একটু পরে লাঞ্চ করবো। আর আমরা যে ডাল সেদ্ধ করেছিলাম তোমাদের দাদাভাইয়ের জন্য রাখা আছে, ও এসে ওটাই খেয়ে নেবে। একটুখানি বসি, তারপরে দেড়টা বাজলে লাঞ্চ করবো। মূলো দিয়ে পুজো দিয়ে এলাম পৌষ মাসে, এবং ফেরার পথে তোমাদের দাদাভাই নিয়ে এলো মাটন। এবার হবে এখন মাটন। তাও আজকে আমরা নর্মালি এটা ফার্স্ট টাইম ট্রাই করবো। হরিণঘাটার চিকেন তো ট্রাই করেছি বিভিন্ন রকমের, বাট মাটনটা ফার্স্ট টাইম ট্রাই করবো, দেখা যাক কীরকম হয়। তো চলো এখন একটু মুড়ি টুড়ি খেয়ে নিই, তারপরে আবার রান্নায় নামবো। তো ব্লগটা এখানেই শেষ করছি। নতুন ব্লগ নিয়ে খুব তাড়াতাড়ি আসবো। ততক্ষণের জন্য সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো এবং সাবধানে থেকো।